শিবু মুক্তার আর বেনি মুক্তারকে মহকুমার সকলেই চিনত। তাদের মতো দ্রুত দড়িবাজ লোক ও গ্রামে আর ছিল না। লোকে যেমন তাদের চিনত, তেমন ভয়ও করত। একবার তাদের গ্রামে পড়ে তার কারোর রক্ষা ছিল না। জোঁক যেমন গা থেকে রক্ত চুষে নেয় অথচ জানতে পাওয়া যায় না, তারাও তেমনি মিষ্টি কথায় ভুলিয়ে টাকা চুষে চুষে মক্কেলকে সর্বস্বান্ত করে দিত। আদালতে দুজনের মধ্যে রেষারেষি চলত, আবার বাইরে ভাবেও ছিল। কিন্তু শিবু মক্কেলকে বলতো, বেনিটা জানে কি, ওকে এক তুড়িতে উড়িয়ে দেব। আবার বেনিও নিজের মক্কেলকে বলতো, শিবুটা একটা আস্ত গাধা, আইনের প্যাচে ফেলে ওর দফারফা করব। কিন্তু সন্ধ্যাবেলা একজন আরেকজনের দাওয়ায় বসে তামাক না খেলে রাত্রে ঘুম হতো না। এমনিভাবে দুই মুক্তার সারা জীবন পরস্পরের সঙ্গে বাইরে বন্ধুত্ব আর ভিতরে শত্রুতা করে ক্রমে বুড়ো হয়ে এলো। দুজনেরই বেশ টাকা কড়ি বাড়ি ঘর হয়েছিল। বলতে গেলে তারাই দেশের মধ্যে সবচেয়ে গণ্যমান্য হয়ে উঠেছে। বারোয়ারি দুর্গাপূজায় এক বছর শিবু প্রেসিডেন্ট হয়, পরের বছর বেনি প্রেসিডেন্ট হয়। স্কুল কমিটিতেও তাই কেউ কারুর চেয়ে খাটো ছিল না। ওদের দুজনের মধ্যে বোধ হয় শিবুরই পিছলে বুদ্ধি বেশি ছিল। সে একদিন মনে মনে মতলব আঁটল, বেনিকে ভালো করে ঠকাতে পারিনি। বুদ্ধির যুদ্ধ কখনো বেনি জিতেছে, কখনো শিবু জিতেছে। ফলে কেউই বড়াই করে বলতে পারে না যে আমি বেশি চালাক। শিবু মুক্তার ফন্দি ঠিক করে হঠাৎ একদিন সন্ধ্যাবেলা হন্তদন্ত হয়ে বেনিকে গিয়ে বলল, ভাই বেনি, বড় বিপদে পড়েছি, পঞ্চাশটা টাকা ধার দিতে পারবি? কালই ফেরত দেব। বেনি শিবুর মতলব বুঝতে পারল না, বলল, তার আর কি, নিয়ে যাও। শিবু টাকা নিয়ে নিজের বাড়িতে ঘেঁট হয়ে বসল। পরদিন টাকা ফেরত দেবার কথা, কিন্তু শিবুর দেখা নেই। বেনির মন উতলা হয়ে উঠল। তারপর আরও দুদিন কেটে গেল, কিন্তু শিবুর টাকা দেবার কোনো চেষ্টা দেখা গেল না। বেনি মহা ফাফুরে পড়ল। সে বুঝল শিবু তাকে বিষম ঠকিয়েছে, কিন্তু লজ্জায় সে কথা কারুর কাছে বলতে পারল না। হ্যান্ড নোটে না লিখিয়ে নিয়ে শিবুকে সে টাকা ধার দিয়েছে, এ কথা জানাজানি হলে দেশ শুদ্ধ লোক হাসবে, বলবে বেনি মুক্তারটা গাধা। শিবু তাই চায়। বেনি মুক্তার ভেবে ভেবে আধখানা হয়ে গেল। শিবুর সঙ্গে যখনই দেখা হয় বেনি ফিস ফিস করে বলে, ভাই ভাই শিবু, আমার টাকা? শিবু হেসে বলে, বেনি ভাই, বুড়ো হয়ে তোমার কি মাথা খারাপ হয়েছে? টাকা আবার আমি কবে নিলাম? বেনি রেগে বলল, দেবে না তাহলে? আচ্ছা, আমিও দেখে নেব। শিবু হ্যাঁ হ্যাঁ করে হেসে বলল, বেশ তো, হ্যান্ড নোট আছে নিশ্চয়ই। বেনি রাগে দাঁত কড়মড় করতে করতে চলে যায়। ক্রমে কথাটা চারিদিকে রাষ্ট্র হয়ে গেল যে বেনির পঞ্চাশ টাকা শিবু মুক্তার বেবাক ঠকিয়ে নিয়েছে। সবাই আহ্লাদে আটখানা ভাবল, আহা, কাকের মাংস কাকেই খায়। বেনিকে সকলে জিজ্ঞাসা করতে লাগলো, হ্যাঁ দাদা, তুমি নাকি লেখাপড়া না করেই শিবুকে টাকা ধার দিয়েছিল, শেষে তোমার এই দুর্বুদ্ধি হলো? বেনি কিন্তু কিছুতেই মানতে চায় না, ঘাড় নেড়ে বলে, আরে না, ওসব শিবুটা মিথ্যা কথা। দাঁড়াও না, শিবুকে আমি যখন একলা থাকে তখন শিবুর পেজমির কথা ভেবে দাঁত কড়মড় করে আর গালাগাল দেয়। এমনিভাবেই টাকার কথা ভেবে ভেবে বেনি অসুখে পড়ল। একে বুড়ো বয়স, তার উপর টাকার শোক। বেনি যায় যায়। ডাক্তার বেদিরা তার অসুস্থ দেখে আশা ছেড়ে দিল। বেনি কিন্তু তখনও টাকার আশা ছাড়েনি, কেবলই ভাবছে কি করে শিবুর কাছ থেকে টাকা উদ্ধার করা যায়, তার আর অন্য চিন্তা নেই। যখন ডাক্তার বলল একে আর বাঁচানো সম্ভব না, শেষে মরণের আর দেরি নেই দেখে বেনি শিবুকে ডেকে পাঠালো। শিবু এসে তার পাশে বসতেই বেনি আর সকলকে সরে যেতে বলল। সবাই সরে গেল। বেনি কটমট করে শিবুর দিকে চেয়ে বলল, আমার টাকা? শিবু মনে মনে হেসে বলল, কিছু ভেবো না ভাই বেনি, তোমার টাকা ঠিক আছে, এখন তুমি মরে যাও, তোমার ভালো মন্দ একটা কিছু হলেই তোমার টাকা তোমার ছেলেকে দেব, তুমি নিশ্চিন্তে মরে যাও। বেনি বলল, না, এখনই দাও। শিবু বলল, এখন টাকা কোথায় পাবো ভাই, কালই তোমার ছেলের হাতে দিয়ে দেব, তুমি ভেবো না। শিবু দেখল মিনিট দশেকের মধ্যেই বেনি মরে যেতে যাচ্ছে। সে বলল, আচ্ছা তুমি একটু অপেক্ষা করো, আমি টাকা আনছি। এই বলে সে চলে গেল নিজের বাড়িতে। ফিরে গিয়ে শিবু গভীরভাবে বসে রইল। সে কি টাকা দিল জানতে চাইলে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য। আগামীকাল অবশ্যই তোমরা এর দ্বিতীয় পার্ট পেয়ে যাবা।